এই হা করেন, হ্যাঁ বড় কইরা, হ্যাঁ হ্যাঁ আপনি উঠান। আরে ম্যাডাম, রুগী একটা দাঁড়ায় গেল গা। আরে রুগী দেখেন, আমি ওইটা দেখি। আপনার দাঁত উঠাইতে হইব, লইরেন না, হা করেন।
আরে আরে এই আছে আছে, রাখেন রাখেন। আচ্ছা চিকিৎসা করবেন আপনি দাঁতের, তা গলার মধ্যে রেঞ্জ বাজাইছেন কে?
ম্যাডাম একটু জোরে জোরে হাঁটেন, আমার তো হাত পা ব্যথা হয়ে গেল ব্যাগ আর ছাতা ধরতে ধরতে। আর ম্যাডাম আরেকটা কথা বলতে তো আপনার ভুলাই গেছি, শুনেন, আমার বেতন টেতন দিয়ে ছুটি দিয়ে দিবেন, কারণ আমার বিয়ের সম্বন্ধ চলতেছে, আমারে না দেখতে আইবো।
হুম, কি? তুমি যদি চলে যাও তাহলে আমি চিকিৎসা করবো কিবা কইরা? আমি হলাম ছোট মানুষ, তোমারে রাখছি আমার অ্যাসিস্ট্যান্ট একটু কামে সাহায্য করার লাগে, তুমি চলে গেলে আমি কেমনে কি করবো?
শুনেন ম্যাডাম, সারা জীবন কি আপনার কামলাগিরি করবো আমি? আমার কি বিয়ার সাথে দরকার আছে না? সংসার টংসার করা লাগবো না? হ্যাঁ, বিয়ার বয়স পার হয়ে গেল গা, এখন যদি বিয়া না বহি দুই দিন পরে কি আমার কোনো বেটা আইবো বিয়া করবার লাগা বুড়ি হইলে? হ্যাঁ আপনি কোন। আর শুনেন, আপনার কাছে থেকে থেকে না আমি এখন দাঁতের চিকিৎসা করা শিখে গেছি গা, দাঁত ভাঙতে পারি, তারপর দাঁত উড়াইতে পারি, সাজতে পারি, সবকিছুই করতে পারি।
আচ্ছা শুনো, আমি তো ওইটা কইতে চাই নাই, মানে আমি কইতে চাইছি আমি হলাম ছোট মানুষ, তুমি যদি চলে যাও তাহলে আমার একটু অসুবিধা হইব। তুমি এক কাজ করো, আমার তিনটা মাস কাজ করে দিয়া দাও, এরপরে তুমি বিয়া করো।
তাইলে ম্যাডাম শুনেন, তিনটা মাস আমি চাকরি করতে পারি আপনার, কিন্তু একটা শর্ত আছে আমার, বুঝছেন? আমার শর্ত যদি আপনি মানতে পারেন তাইলে আমি চাকরি করবো, নয়তো না।
আচ্ছা ঠিক আছে, তোমার আবার কিসের শর্ত বলো, আমি সব শর্ত পূরণ করে দিমু, খালি তুমি আমার কাছে থাকো।
শুনেন, আপনি আমার মাসে যে বেতনটা দিতেন ওই বেতনের থেকে আরো পাঁচ হাজার টাকা আমার বেতন বেশি দিতে হইব মাসে, তাইলে আমি চাকরিটা করব।
হ্যাঁ, কি
হ্যাঁ,
পাঁচ হাজার?
পাঁচ হাজারই তো বেশি চাইছি আমি, তো আর পঞ্চাশ হাজার বেশি চাই নাই।
এক হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা।
বুঝছি, আপনি দিবেন না, আপনার ব্যাগ ট্যাগ ধরেন তো, ধরেন আমি যাই গিয়া,
না না, তোমার যাওয়া লাগবো না। আসলে কি আর মানে তুমি আমার পাঁচশো টাকা বেশি নাও, পাঁচ হাজার না নিলা।
ধরেন ধরেন।
না না, মানে তুমি শালো, আমি দিবনি, আমি দিবনি তোমারটা।
ঠিক আছে ম্যাডাম, আসেন তাহলে তিনটা মাস আমি চাকরি কইরাই দেই, কি আর করবো যে এত করে কইতাছেন। আহেন ম্যাডাম।
পাঁচ পাঁচ। আরে আমার অ্যাসিস্ট্যান্ট।
আরে ব্যথা, আ ডাক্তার কখন আসবে রে বাবা?
ওই বেটি চুপ করেন, আরে চুপ করেন।
আ
সে আপনার এই চিল্লানি ঠেলা আমার মাথা ব্যথা হুমানে ব্যথা করতেছে। শোনেন, রুগী কি আপনি একলাই? আমি কি রুগী না? হ্যাঁ
আ আই, আপনি তো কথা কোন কে? দাঁতের ব্যথা কি আপনি কি জানেন? দাঁত কিনকিন করে, মাথা ঝিনঝিন করতেছে, দাঁতের যন্ত্রণায় মাথা ফাইটে যাচ্ছে। ডাক্তার কখন আসবে? ওরে মাথা, আহ!
এই বেটি তো আসে
বেশি কথা কয়। শোনেন, আরেকটা কথা কইলে কিন্তু আমি আমি এটা দিয়ে আপনার ঘাড়াতে মাথাটা নামায় ফেলবো কয়ে দিলাম। দাঁতের ব্যথায় আমি বসে থাকতে পারতাছি না, আর এই বেটি চিল্লাচিল্লি করে আমার মাথাটা গরম করে দিল।
কি তুই আমার গলা কাটবি না? দাঁতের যন্ত্রণায় বাঁচতেছি না। তোর কোনে ব্যথা, তোর কোনে ব্যথা, তোর আজকে আমি দাঁত আগে উঠাইনি কইতেছি।
সারেন কইতেছি না, সারেন।
আরে কি হইছে? হ্যাঁ, সমস্যা কি এই জায়গায়? হ্যাঁ, কি শুরু করছেন আপনারা?
দাঁতের যন্ত্রণায় বাঁচি না ডাক্তার ভাই।
এই যে ডাক্তার আয়া পড়ছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নাই। দেখি সরেন, ব্যাগটা রাখতে দেন। ম্যাডাম খাতা আর কলমটা দেন। কার কি সমস্যা কোন আর নামগুলো বলেন তাড়াতাড়ি।
আমার নাম আয়শা আয়শা আয়শা।
হুম হুম কি আয়েশা? আয়েশা একটা নাম হইলো? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আয়েশা খাতুন না বেগম, তাড়াতাড়ি কোন।
এই এটা কিছু দিয়েছেন আরে মানে
আচ্ছা ঠিক আছে, বেগম দিয়ে দিলাম। আর জামাইয়ের নাম কি?
আগুন আলী, আগুন।
কি বাগুন আলী? নামের কি সিরি আপনাদের? আচ্ছা ঠিক আছে, লিখতেছি তাই।
আরে দাঁতের ব্যথা রে, আরে কি কয় না কয়, বাগুন না বাগুন, আগুন আগুন।
ও তাই কোন? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আগুন আলী। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আমার সমস্যা কি দাঁতের? তাড়াতাড়ি কোন।
ওরে এত এত কথা কোন আপনারা দেখেন দাঁতের কি অবস্থা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ম্যাডাম, এই রোগীটা তাড়াতাড়ি দেখেন, এই রোগীর অবস্থা ভয়াবহ, বুঝছেন? ওই পাশে পাশে।
হ্যাঁ ডাক্তার, একটা রোগী নিয়ে খালি পড়ে রয়েছেন। হ্যাঁ, আমার যে দাঁতে এত ব্যথা, আমারটা কোন দেখবেন?
আরে আরে আপনারা তাড়াতাড়ি করতেছেন কে? শুনেন ম্যাডাম, এত প্রেশার দিবেন না, একটা রোগী দেখা শেষ হলে তারপর আপনার সিরিয়াল, আপনি বসেন।
আরে এই দেখেন, আমি কিন্তু টাকা দিয়ে দেখাবো, মাগনা দেখাবো না। বেশি দেরি করলে অন্য ডাক্তারের কাছে যাবো।
আরে চুপ করেন।
এত কথা কই কে, এত কথা কই কে?
আপনি কথা বলেন না ম্যাডাম, আমি ধরছি, আপনি দাঁতগুলো দেখেন কি সমস্যা হয়েছে।
আকরেন আকরেন
হ্যাঁ এই হা করেন, হ্যাঁ বড় কইরা, হ্যাঁ হ্যাঁ
দেখি।
ভালো করে দেখেন ম্যাডাম।
আরে দাঁত তো উড়ে লাগা লাগবো, দাঁড়ান প্লাস্টার।
হ্যাঁ দাঁত উড়ে ফেলাই দেব। আচ্ছা আরে কথা কইেন না। আরে ম্যাডাম আমি ধরছি, আপনি উঠান। আরে ম্যাডাম রুগী, ম্যাডাম রুগী একটা দৌড়ে গেল গা। আরে রুগী দেখেন, আমি ওটা দেখি।
থাকবো না, থাকবো না, থাকবো না, থাকবো না, না থাকবো না। আরে আমার রোগী, আমার রোগী তো সব গেল গা, একটা ওটা নাই। আমার রোগী ধরতে হবে। এই যে রোগী।
এই দাঁড়ান, দাঁড়ান কইতাছি। এই যে, এই যে, এই তো ধরে ফেলাইছি।
আমার গো সারা কইতাছি গো।
উঠেন কইতাছি, উঠেন।
ওরে ওই যে ভাবি গো, আমার ছেড়ে দেন গো ভাবি।
এই যে, এই কি এর ভাবি, আমার বিয়া টিয়া হয় নাই বুঝছেন?
ও ভাবি আমার ছেড়ে।
আপা ডাকেন আপা। আর শুনেন, দৌড়ায় পলাইতেছেন কে?
আচ্ছা,
চিকিৎসা করবার লেগে আইছেন দাঁতের, দাঁতের চিকিৎসা করে তারপরে যাবেন।
আমার দাঁতে কোনো ব্যথা নাই, সব ব্যথা ভালো হয়ে গেছে বাবা গো, আমার ছেড়ে দেন গো আল্লাহ গো।
ভালো হয়ে গেছে। এইটা কইলে তৈব না। হ্যাঁ, আপনি সকাল বেলার বনিকার রোগী আপনি, আর আপনি যদি চইলা যান চিকিৎসা না দিয়া, আজকে সারাদিনের রোগী তো খালি যাইতেই থাকবো যাইতেই থাকবো।
আমার মাথা ঘুরতেছে,
ম্যাডামের ব্যবসা তো আমি এমনি করে নষ্ট হইতে দিব না, আমি আপনার নিয়ে যাবো, আহেন চিকিৎসা করবো।
আমার কিন্তু মাথা ঘুরতেছে গো আল্লাহ গো।
কইলেই হইলো। আহেন। আরে আরে কি হইলো? কেমনটা লাগে? কোনো সমস্যা নাই, দেখছো? এমনি কইরাই নিয়ে যাবো। আহেন কইতাছি, আহেন। আল্লাহ গো, আহেন।
ওরে বাবা, ছেড়ে দেন, ছেড়ে দেন কইতেছে।
ছাইরা দিমু। হ্যাঁ,
আল্লাহ গো, মা গো, ছেড়ে দেন কইতেছে।
আহেন, ছাইরা দিমু। হ্যাঁ, চিকিৎসা কইতাছি,
ছেড়ে দেন কইতেছে,
আহেন কইতাছি,
ছেড়ে দেন কইতেছে আল্লাহ রে, আমার দাঁতের অসুখ ভালো হয়ে গেছে। ছেড়ে দেন কইতেছে, ছেড়ে দেন কইতেছে আল্লাহ রে, ও মা গো, ছেড়ে দেন কইতেছে।
আহেন।
ওরে বাবা, আমার দাঁত ভালো লাগবে না।
দাঁত প্যারাস দিয়েছি দাঁত।
ওই দাঁত উঠাম না, ওই ডাক্তার আমি দাঁত উঠাম না, আমার দাঁত ভালো হয়ে গেছে, আমি উঠাম না। ওরে বাবা, লাগবো না, দাঁত উঠাম না। ওরে বাবা রে, লাগবো না, আরে ডাক্তার, আমার দাঁত ভালো হয়ে গেছে। ওরে বাবা রে, না না, আমি দাঁত উঠাম না। ডাক্তার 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 কইতেছে ছেড়ে দাও।
আরে আমার রোগী সারে
ডাক্তার না কইতেছি।
এই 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 কি করে কি করে? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। এই এই তোমার মারা পারলাম না। এই এই দাঁড়াও দাঁড়াও, তোমার আজকে খাইছি। এই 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 যে ওই দাঁতের ডাক্তার তোমার ধাক্কা মেরে পানি ফেলাইলো কে?
আরে ধাক্কা দেয় নাই, দাঁতের যন্ত্রণায় গেছিলাম দাঁত উঠাইতে, আমারে প্লাস দিয়ে চাই না উঠাইতে গেছে, দৌড়াই বাঁচতে যায় পুকুরে পড়ছি।
আহা,
তোমারে কতবার করে কইছে ডাক্তারের কাছে নিতে নাও নাই, আমি এনে একাই যায় মরে গেলাম।
আরে ডাক্তারে দেখামু, আমি তো সতরে দেখামু, তুমি এই হাতুড়ি ভাঙ্গা ডাক্তারের কাছে গেছো কে? আহো উঠো উঠো উঠো।
ডাক্তার রে, আমার জীবন বাই করে হেলাইছে।
তোমার লিগে তো আমারও বিজল লাগলো। হ্যাঁ
দাঁতের ব্যথা আর কি, ডাক্তারের যন্ত্রণায় আজকে পুকুরে পড়ে মরলাম। ওরে আল্লাহ রে,
হুদাই গেছে আতুরিয়া ডাক্তারের কাছে।
আল্লাহ গো, ছাড়া দেন আমারে, আমার কোনো দাঁতে ব্যথা নাই, ছাড়া দেন গো, ছাড়া দেন। আল্লাহ গো, মা গো, এ বেশি লাগে কাম মরে যাবো, একেবারে মরে যাবো। আল্লাহ গো, আমার ছাড়া দেন আপা, আপা, আপা গো, আমার ছাড়া দেন। আমার বাড়িতে জামাই আছে, আমার সংসার আছে, আমার রান্না বান্না করে খাওয়ার লাগবে গো।
সংসার আছে তো আমিও জানি, তাই কি হইছে? দাঁতের চিকিৎসা করে তারপরে সংসার করতে যাবেন।
না গো, আমার কোনো চিকিৎসা দরকার নাই গো, জোর করে চিকিৎসা করবেন নাকি? কইতেছে আমার দরকার নাই কোনো চিকিৎসা, আমার ছেড়ে দেন কইতেছে। আমার জামাই চিন্তা করতে করতে মনে মরে গেল আমার লাগে। তাড়াতাড়ি ছাড়েন, ও ছাড়েন কইতেছে গো।
কইলে এই সাইরা দেন। হ্যাঁ এই দেখেন, দেখেন এই জায়গায় কি লেখা আছে, শোভা এখন দাঁতের ডাক্তার। আমি হইছি শোভা ম্যাডামের অ্যাসিস্ট্যান্ট। ম্যাডাম নাই তাতে কি হইছে, আমি তো আছি। একবার এটাতে টিক টিক করে আপনার দাঁত দুইটা উড়াই দিমু। হ্যাঁ দেখি
আল্লাহ গো, না গো, না না না, ও না না, ও মরে যাব গো, ও না, ও মা গো, না,
দেখি দেখি দেখি, হা করেন, আরে হা করেন, আরে হা না করলে না, দেখি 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 দেখি
আল্লাহ গো, ও মা গো, মা গো, মা, ছাইড়া দেন, ছাইড়া দেন কইতেছে।
এই তো
মা গো,
হা করেন, হা করেন, হা করেন, হা করেন, হা করেন। এই চিল্লাবেন না, চিল্লাবেন না, একটু আরেকটু। এই আরে আরে ম্যাডাম আপনি কোনটা ঘুরেন? হ্যাঁ এই রোগীগুলো কি আমার না আপনার? আপনার চেম্বার দেখাশোনা করে কেডা কোন তো? তাড়াতাড়ি ধরেন, এই মহিলার খুব সিরিয়াস অবস্থা বুঝছেন, দাঁত উঠাইতে হইব। ধরেন আপনি ধরেন, আমি ধরতাছি। হ্যাঁ হ্যাঁ। আরে শুনেন, আপনি নড়াচড়া করতেছেন কে? ম্যাডাম আইসা পড়ছে এখন তো। আরে ধরতেছে ম্যাডাম, ধরেন। এই এই দাঁড়ান। আরে ম্যাডাম রুগী গেল, রুগী ধরেন।
আরে দাঁতের ব্যথা শুরু হয়েছে রে, মেলা দিন ধরে ডাক্তার দেয় না, দাঁতের ডাক্তার না দেয় চলবো না। উরে বাবা রে, কিচ্ছু সামান দেয়ারি না, দাঁত খালি শিরশির শিরশির করে, কামড় দিলে কি ব্যথা যে করে। যাই দাঁতের ডাক্তারের কাছে যাই, ডাক্তারের কাছে যাই দাঁতের চিকিৎসাটা কইরাই। হ তাই করি। বাবা।
আরে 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 এই তো ম্যাডাম ধরছি রে, ধরেন আপনি। ধরছি। ম্যাডাম, ম্যাডাম আমি ধরছি। আপনি আতর বাটারফ্লাই এখন থয়ে নেন, থনে নেন, থন।
এই যে এই অ্যাসিস্ট্যান্ট, রোগী ভালো করে ধইরা রাখো। এই রোগী যদি শুইনা যায় তাহলে আমার সারা দিনের দৌড়ানিটাই লস।
সারা দেন কইতেছি।
এই যে
ম্যাডাম ঠিকই কইছেন, লস তো হইবই, দেরি না করে চিকিৎসা তাড়াতাড়ি করেন তো। ধরছি ধরছি ম্যাডাম, আমার কাছে দেন। হ্যাঁ আপনি পারবেন না, আমি আপনার কাছ থেকে কিছু কিছু শিখছি, বুঝছেন? এই হা করেন, হা করেন, হা করেন, আতুর দেন ম্যাডাম। আরে হা করেন, হা করেন, হা করেন কইতেছি, হা করেন, হা করেন।
রোগী এত চিল্লাপাল্লা করে কেন? ইংলিশ দাও নাই।
ম্যাডাম ইংলিশ দিতে ভুলে গেছিলাম তো তাড়াহুড়ার মধ্যে, এখন ইংলিশ দেওয়ার সময় নাই, তাড়াতাড়ি ধরেন যে আর্জেন্ট চিকিৎসা করতে হইব, বুঝছেন? প্রাথমিক চিকিৎসা যাকে বলে, প্রাথমিক চিকিৎসা যাকে বলে।
দেখি আমি করে দেই।
হ্যাঁ হ্যাঁ, আরে এই
আপনারা কি শুরু করছেন? হ্যাঁ, আমার কি পাগল পাইছেন আপনারা?
ম্যাডাম, ওর গলাটা টাইট দিন লাগবো ম্যাডাম, আপনি ধর। হ্যাঁ গলা টাইট ম্যাডাম, আপনি ধরেন।
কি ব্যথা। উ
ম্যাডাম গলাই বাঁচাইছি,
হ্যাঁ কি ব্যাপার, এরকম করতেছে কে? যাইতে দেখি।
ম্যাডাম গলাই বাঁচাইছি আমি, চিকিৎসা করেন।
এই এই এনে কি হইতেছে?
আরে কই দেন ম্যাডাম, এখানে দাঁতের চিকিৎসা করা হইতাছে, বুঝছেন কি কইছি?
হ্যাঁ দাঁতের চিকিৎসা? আরে আমার একই সমস্যা, আমার দাঁতে খুব ব্যথা।
হ্যাঁ ব্যথা, দাঁত উঠাইতে আপনার।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এই যে কোনো সমস্যা নাই, এই যে এগুলোতে দাঁত উঠাই আমরা, বুঝছেন? এই যে আমাদের ম্যাডাম দাঁতের ডাক্তার, কোনো সমস্যা নাই, আপনি কোনো টেনশন করবেন না।
এই যে
আপনি এক কাজ করেন, শুনেন, আসেন, আপনার দাঁত উড়াই দেই, আপনি বসেন এখানে, বুঝছেন? বসে চিকিৎসা করতে হবে, বসেন, আসেন,
হ্যাঁ দাঁত উড়াবেন? আচ্ছা দাঁত উড়ালে আমার ব্যথা ভালো হয়ে যাবো গা।
কোনো চিন্তা করেন না, খালি দাঁতের ব্যথা সব ব্যথাই ভালো হয়ে যাবে, আপনার কোনো সমস্যা নেই, আমরা সব রোগের চিকিৎসা জানি।
হ্যাঁ আপনি এই সুন্দর চেহারা আপনার, তাতে তো আমার মনে হয় এমনি দাঁত ভালো হয়ে যাবো গা।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, দেরি করতেছেন কে? চিকিৎসাটা শুরু করেন।
আচ্ছা ঠিক আছে, ও তো ওই বসে রয়েছে, তাহলে আমি বসে।
আরে ম্যাডাম, রোগী তো গেল গা। হ্যাঁ
থাকে, কোনো সমস্যা নাই, ওর চিকিৎসা শেষ মনে করো শেষ।
ও আচ্ছা ঠিক আছে, আপনার পালা এখন, বসেন বসেন বসেন।
চিকিৎসা শেষ। আচ্ছা বসি।
আরে বসেন, বসেন বসেন, দেখি দেখি, হাত সরান, চিকিৎসা করতে দেন।
ও হ্যাঁ আচ্ছা ঠিক। ও এই যে কি কি শুনেছে?
আরে ম্যাডাম, হ্যাঁ আপনার দাঁত উঠাইতে হইব, লইরেন না, হা করেন।
হ্যাঁ আরে ওরে এই আস্তে আস্তে রাখেন রাখেন।
আরে আপনি চুপ করেন তো।
আচ্ছা চিকিৎসা করবেন আপনি দাঁতের, তা গলার মধ্যে রেঞ্জ বাজাইছেন কে? উ আরে আরে না, ওরে বাবা, ওরে ওরে বাবা, ওরে বাবা রে, ওরে ওরে ছাড়েন আমারে, আমারে ছাড়েন।
আপনি নড়াচড়া যাতে না করতে পারেন এই কারণে। আরে ম্যাডাম, ম্যাডাম শুনেন, শুনেন ম্যাডাম, ওনারে চেম্বারে নিয়ে যেতে হইব, বুঝছেন?
আমার দাঁত, আমার চিকিৎসার দরকার নাই, আমার চিকিৎসার দরকার নাই, আমার চিকিৎসা শেষ।
চেম্বারে নিয়ে আসেন। আসেন, আসেন, আপনার চেম্বারে নিয়ে যাই।
না না, আমার ছাড় দেন।
আরে আমার যন্ত্রপাতি।